joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ইউটিউব চ্যানেল krishna Katha sujit নাহার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত কথা নিয়ে, যেটা ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী। আজ থেকে 5000 বছর পূর্বে এই কুরুক্ষেত্রে, মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই জ্ঞান দান করেছিলেন। তাই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, krishna Katha sujit naha। তাহলে কী হবে, প্রত্যেক রবিবার ভোরবেলায় আপনি ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita রবিবারের গীতামৃত তথ্য, সংস্কৃত শ্লোক, তাৎপর্য, অনুবাদ এবং মাহাত্ম্য আপনারা শুনতে পারবেন। তাই আপনারা নিষ্ঠার সাথে আজ শ্রবণ করুন রবিবারের গীতামৃত বাণী। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বদনে কৃষ্ণ পদায়নে ওং বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আপনারা প্রত্যেক দিন srimad bhagavad gita যথাযথ প্রত্যেক দিন পড়বেন। এতগুলো মন্ত্র gita পড়ার আগে আপনারা যদি না পড়েন, শুধু তিনবার বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই তিনবার বলে আপনার srimad gita আপনি নিজেও পড়তে পারেন বাড়িতে প্রত্যেক দিন। তাই আজ শুনুন রবিবারের গীতামৃত, এই srimad bhagavad gita যথাযথ যে 18 অধ্যায় 700 শ্লোক আছে, প্রথম অধ্যায় বিষাদ যোগ, বিষাদ যোগের 15 নম্বর শ্লোক। হরে কৃষ্ণ। পঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রদুষ্ক মহাশঙ্খক ভীমকর্মা বৃকোদয়। এটা হলো সংস্কৃত বাংলা শ্লোক। অর্থ, পাঞ্চজন্য পাঞ্চজন্য শঙ্খ ঋষিকেশ ঋষিকেশ শ্রীকৃষ্ণ, তিনি তার ভক্তদের ইন্দ্রিয়ের পরিচালক। দেবদত্তম দেবদত্ত নামক শঙ্খ, ধনঞ্জয় ধনঞ্জয় অর্জুন যিনি ধন সম্পদ জয় করেছেন, পণ্ডসম পণ্ড নামক শঙ্খ, দশম বাজালেন মহাশঙ্খ ভয়ঙ্কর শঙ্খ, ভীমকর্মা প্রচণ্ড কর্ম সম্পাদনকারী, বৃকোদর বিপুল ভোজনপ্রিয় ভীম। অনুবাদ: তখন শ্রীকৃষ্ণ পঞ্চজন্য নামক এক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ। কোথায়? যখন যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে যখন যুদ্ধ হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কি বাজালেন? পাঞ্চজন্য শঙ্খ। আর অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ। আর ভোজনপ্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ। শঙ্খধ্বনি দিচ্ছে যুদ্ধের আগে। তাৎপর্য: শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে, যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর। জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অংশ, তাই জীবের ইন্দ্রিয়গুলি হচ্ছে তার ইন্দ্রিয় সমূহের অবিচ্ছেদ্য অংশ। ভগবান শ্রীকৃষ্ণকে এখানে ঋষিকেশ বলা হয়েছে, কারণ তিনি সমস্ত ঋষি এবং ইন্দ্রিয়ের ঈশ্বর, তাই তার নাম হয়েছে ঋষিকেশ। আর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই যে শরীরে, প্রত্যেকটা জীবের শরীরে যে আত্মা আছে, সেটা ভগবান শ্রীকৃষ্ণের একটা অবিচ্ছেদ্য অংশ। আমাদের সবার মধ্যে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আছেন, তাই ভয়ের কিছু নেই। আপনাকে যদি ভগবান কোনো বিপদে না ফেলে বা আপনার কর্মে যদি বিপদ না থাকে, কেউ আপনাকে বিপদে ফেলতে পারবে না। বা আপনার জীবনে যদি সুখ না থাকে, ভগবান শ্রীকৃষ্ণ যদি সুখ না দেয়, আপনার জীবনে কোটিপতি লাখ লাখ, হ্যাঁ, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনি সুখ কিন্তু পাবেন না। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হই, তবেই আমরা সংসার জীবনে সুখে থাকতে পারবো। হরি বল, হরে কৃষ্ণ। নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয় সমূহের মূল উৎস কোথায় তা হদিস খুঁজে পায় না, তাই তারা সমস্ত জীবের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে চায়। যারা ধর্ম বিশ্বাস করে না, নির্বিশেষবাদী, তারা জীবের কিন্তু উৎস কোথাও খুঁজে পায় না। ইন্দ্রিয় সময় এই যে ইন্দ্রিয় আমাদের যে শরীরের উপর আছে, হ্যাঁ, যে ইন্দ্রিয়গুলো আছে আমাদের মানব শরীরে, তাদের উৎস কোথা থেকে এসছে তারা খুঁজে পায় না। তাই তারা সমস্ত জীবের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে থাকে। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তার ইন্দ্রিয়গুলোকে পরিচালিত করেন। এই যে আমাদের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের যে অবিচ্ছেদ্য অংশ আত্মা আছে, আত্মা থাকার কারণে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে পরমাত্মা রূপে আছেন। আর আমাদের যত ইন্দ্রিয় বলুন, আপনি যে চোখে দেখছেন, হ্যাঁ, নাকে ঘ্রাণ নিচ্ছেন, কানে শুনতে পান, মুখে আমরা আহার গ্রহণ করি, হ্যাঁ, হাত চালাতে পারি, পায়ে হাঁটছি, যা কিছু এই যে মুখ দিয়ে কথা বলছি, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পরিচালনা করছেন। কারণ আমরা ভগবান শ্রীকৃষ্ণের একটা অবিচ্ছেদ্য অংশ, যে অংশ কাটা যায় না, সবসময় একসাথে জয়েন্ট থাকে। কিন্তু আমরা অনেকেই জানি না, যারা নির্বিশেষবাদী তারা জানে না যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের যে কত নিবিড় একটা সম্পর্ক। এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তাই ইন্দ্রিয়গুলোকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলোকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করছেন। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে, কারণ পাণ্ডব পক্ষের এরা ধর্মপরায়ণ ছিল, তাই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য পাণ্ডবদের এই কৌরবের যুদ্ধের আয়োজন করেছেন। কুরুক্ষেত্রে কৌরবদের সাথে যুদ্ধের আয়োজন করে কি করছেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুদ্ধক্ষেত্রে অর্জুনের রথের সারথি হয়েছেন তাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। হরি বল হরি বল। এত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কৃপাবশত, অথচ আমরা কি করছি, ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আমাদের একটা নিবিড় সম্পর্ক ছিল, যে সম্পর্ক ভুলে গেছি আমরা, জাগতিক সুখ নিয়ে ব্যস্ত, সব আমার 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 সব করছি, কিন্তু পৃথিবীতে নিজের বলে কিচ্ছু নেই। কারণ srimad bhagavad গীতাতেই আছে, যেটা আজ আপনার আছে সেটা গতকাল অন্যের ছিল, আবার আগামী দিন অন্যেরই হবে। তাই পৃথিবীতে আমার বলে কিছু নেই। ভগবান শ্রীকৃষ্ণ যেটা দেবে সেটা নিয়েই আপনি সুখে থাকুন, তবেই আপনার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। তাই এখানে তাকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে। ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে। যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম হয়েছে মধুসূদন। যে মধু নামক একটা দানব ছিল, তাকে নিঃস্ব করা, ধ্বংস করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের নাম হয়েছে মধুসূদন। গাভী ও ইন্দ্রিয়গুলোকে আনন্দ দান করেন, তাই তার নাম হয়েছে গোবিন্দ। এই যে গাভী, ভগবান শ্রীকৃষ্ণ সবসময় গাভী চড়াতেন, বাছুরদের নিয়ে থাকতেন, তিনি তাদেরকে নিত্য আনন্দ দিতেন বৃন্দাবনে, তাই তার নাম হয়েছে কি গোবিন্দ। বাসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন বলে তার নাম হয়েছে বাসুদেব। দেবকী এবং বাসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছে বলে তার নাম হয়েছে বাসুদেব। দেবকীর সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম হলো দেবকীনন্দন। ভগবান শ্রীকৃষ্ণের যে 108টা নাম আছে, এক একটা নামের কিন্তু এক একটা মাহাত্ম্য আছে। তাই দেবকীর গর্ভে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসেছেন, তাই তার নাম হয়েছে দেবকানন্দ। বৃন্দাবনে যশোদার সন্তান রূপে তিনি তার বাল্যলীলা প্রদর্শন করেন বলে তার নাম হয়েছে যশোদানন্দন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যেখানে জন্মেছিলেন কংসের কারাগারে, সেই কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের যেখানে যোগমায়ার বলেই সে আবার যশোদা এবং নন্দ মহারাজের ঘরে বড় হয়েছে, তাই তার নাম হয়েছে যশোদানন্দন।
এবং সখা অর্জুনের রথের সারথি হয়েছিলেন বলে তার নাম হয়েছে পার্থ সারথি। ভগবান শ্রীকৃষ্ণ দেখেন ভক্তের যুদ্ধক্ষেত্রে রথের সারথি হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম হচ্ছে পার্থ সারথি। সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করছিলেন বলে তার নাম হলো ঋষিকেশ। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত তার প্রিয় সখা অর্জুনকে যুদ্ধক্ষেত্রে পরিচালনা করছিলেন বলে তার নাম হয়েছে ঋষিকেশ। সমস্ত ঋষিদের সমস্ত কিছু পরিচালনা করছেন বলে তার নাম ঋষিকেশ। এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে, কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহের সাহায্য করতেন। অর্জুনের একটা নাম কি? ধনঞ্জয়। অর্জুন তাদের বড় ভাই ছিল যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজ কি করত? বিভিন্ন যে যাগযজ্ঞ করত, সেই যাগযজ্ঞের যে ধন সম্পদ সেগুলো আহরণের দায়িত্বে ছিলেন কে? এই অর্জুন। তাই অর্জুনের আরেক নাম হয়েছে কি? ধনঞ্জয়, যিনি মানে সবকিছু ধন সম্পদ সহজে জয় করতে পারেন। তেমনি ভীমকে এখানে বৃকোদয় বলা হয়েছে, কারণ যেমন তিনি হিড়িম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য কাজ সাধন করতে পারতেন, তেমনি তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন। সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিরা যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন, হ্যাঁ, ভীম যখন তারা বিভিন্ন ধরনের শঙ্খ রণাঙ্গনে বাজালেন, তখন তাদের যে সেনাপতি এবং সৈন্যরা কৃষ্ণপক্ষের যে যুদ্ধ করতে এসেছিল, তাদের মনে আনন্দে একটা নতুন উন্মাদনা শুরু হয়েছে। যুদ্ধ করার একটা যে স্পৃহা, শক্তি, মানসিক শক্তি, হ্যাঁ, যুদ্ধ করতে কিন্তু আনন্দের প্রয়োজন। দেখবেন কোনো কিছুই যদি আপনি আনন্দ না থাকে মনে, তাহলে কোনো কাজ করে আপনি শান্তি পাবেন না। তাই সৈন্যরা যাতে মনোবল না হারায়, যেহেতু পাণ্ডবপক্ষের সৈন্য কম ছিল, কৌরবদের সৈন্য বেশি ছিল, তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখলো যে এই কম সৈন্য নিয়ে কি করে আমি যুদ্ধ করব, তাই তাদের মনে সবসময় আনন্দ দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আনন্দময়, ভক্তের মনের বাঞ্ছা সব পূর্ণ করেন এবং সবার অন্তর্যামী, তিনি সবার মনের ইচ্ছা বোঝেন। সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের মনে অনুপ্রেরণা সঞ্চার করলো। প্রক্ষান্তরে কৌরব পক্ষে আমরা কোনো রকম শুভ লক্ষণের ইঙ্গিত পাই না। কি করে হবে কৌরবদের শুভ লক্ষণ? কারণ ভগবান শ্রীকৃষ্ণের যেখানে কৃপা নাই, ভগবান শ্রীকৃষ্ণের যেখানে পদার্পণ নাই, সেখানে কোনোদিনই শুভ লক্ষণ হতে পারে না। সেই পক্ষে পরম নিয়ন্তা ভগবান নেই, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মীদেবী নেই, অতএব তাদের পক্ষে যে যুদ্ধ জয়ের কোনো আশাই ছিল না তা পূর্বেই নির্ধারিত ছিল এবং যুদ্ধের শুরুতেই শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তা ঘোষিত হলো। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার প্রিয় সখা অর্জুনকে নিয়ে এই শঙ্খধ্বনি বাজালেন, সেই যুদ্ধের মানে একদম শুরুতেই যখন সূচনা করবেন, যুদ্ধের শুরুতেই কিন্তু পাণ্ডবদের পক্ষে শুভ বার্তা, কারণ শঙ্খধ্বনি দেখবেন আপনারা বাড়িতে যখন পূজা অর্চনা হয় বা বিয়ে শাদী হয় বা কোনো বাচ্চা জন্ম নেয়, দেখবেন শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের mahamantra বলা হয়। কারণ শঙ্খধ্বনি কিন্তু একটা শুভ সূচনা, একটা শান্তির প্রতীক, একটা আপনার ঘরে লক্ষ্মীর প্রতীক। তাই কৌরবদের পক্ষে কেউ ছিল না এসব শুভ শক্তি বা শুভ কিছু করার জন্য শঙ্খধ্বনি দেওয়ার মতো লোকও ছিল না, কারণ ভগবান শ্রীকৃষ্ণেরই সব লীলা। তাই আপনারা যে কৌরবদের যে দুর্দশা, কারণ কেন তারা অন্যায়ভাবে রাজত্ব ভোগ করতে চেয়েছিল ধৃতরাষ্ট্র তার সন্তানদেরকে, কারণ সে জন্মান্ধ ছিল, কোনো কৃপাই পায়নি ভগবান শ্রীকৃষ্ণের। সবাই কর্মের লীলার খেলা। তাই এই ছিল আজ কৃষ্ণকথা চ্যানেলে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার রবিবারের গীতামৃত বাণী। আশা করবো আপনারা সবার আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং আমার মাধ্যমে আপনারা প্রত্যেকটা রবিবার এই গীতামৃত বাণী ঘুম থেকে উঠে শুনতে পারবেন। তাই আসুন সবাই কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে আত্মসমর্পণ করে আজই আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবা শুরু করুন। তবেই আপনি মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে যেতে পারবেন, যেখানে গেলে আর ত্রিতাপের প্রয়োজন নেই, জন্ম মৃত্যু জরা ব্যাধি এসবের কোনো আপনার প্রশ্নই আসে না। তাই আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনি একটু বন্ধু বান্ধব পরিবার সবার মধ্যে একটু শেয়ার করবেন, তাহলে কি হবে, আপনার মাধ্যমেও তারা প্রত্যেক রবিবারে গীতামৃত এই কৃষ্ণের দাস সুজিত নাহার মুখের যে ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী, যেটা আমি অর্জুনকে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, যে জ্ঞান গীতার জ্ঞান, সেটাই আমি প্রচার করছি আপনাদের মাধ্যমে। তাই আপনারা সবাই ভালো থাকুন সংসার পরিবার পরিজন নিয়ে, এবং সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী চিন্তা করুন এবং mahamantra জপ করুন। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।